হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? এই শুভ লগ্নে আমি আপনাদের সাথে যুক্ত রয়েছি কুয়াকাটার লেবুর বন। লেবুর বনের যে সুন্দর দৃশ্য, সেই দৃশ্য দেখার জন্য এই মুহূর্তে আমি দেখানোর চেষ্টা করছি যে কত অপরূপ সৌন্দর্য হতে পারে কুয়াকাটার সেই জায়গাগুলো আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। তবে এই মুহূর্তে আপনারা যারা কুয়াকাটায় ভ্রমণ করতে আসবেন তারা যেন এই লেবুর বনে তারা ভ্রমণ করতে আসেন, কারণ এই লেবুর বনে ভ্রমণ করলে যে আপনার যে কুয়াকাটায় আসা ভ্রমণ সেটা একদম সার্থক হয়ে যাবে। আপনার মনোমুগ্ধকর দৃশ্য কিন্তু আপনি দেখে তা আপনার হৃদয়ে মানসপট ভরিয়ে ফেলতে পারবেন। দর্শক, হ্যাঁ ঠিকই বলেছি, এই মুহূর্তে আমি দেখানোর চেষ্টা করছি যে হাজারো দর্শক কিন্তু আসলে আমার পিছনে রয়েছে। আমি কিন্তু এই মুহূর্তে একদম অনেক সামনে চলে আসছি। এটা জায়গার নাম হচ্ছে তিন নদীর মোহনা। আর সমুদ্র খারাপ হওয়ার কারণে কিন্তু সমুদ্র থেকে নিরে ফিরছেন এসব ট্রলাররা। এসব ট্রলার কিন্তু এখন নিরে ফেরার প্রতিযোগিতায় নেমেছেন, কে কার আগে অর্থাৎ তার নিরাপদে আশ্রয় ফিরতে পারবেন সেই ধরনের প্রতিযোগিতা নেমেছে। কারণ আবহাওয়া খারাপ হয়ে পড়েছে, সমুদ্রের টেকা একদম দায় হয়ে পড়ছে, বড় বড় ঢেউগুলো কিন্তু আসলে কুয়াকাটা সমুদ্র সৈকতে যে মাঝে সেই সেই মাঝে কিন্তু অবস্থান করতে না পারার কারণে কিন্তু তারা ঠিক এই মুহূর্তে নিরাপদে আশ্রয় ফিরছেন। আমি যদি দেখানোর চেষ্টা করছি যে অনেকগুলো পর্যটক সামনে রয়েছে, সেই পর্যটকের মনোমুগ্ধের দৃশ্য কিন্তু তারা এই মুহূর্তে ফিল করছেন। আমি যদি কাছ থেকে দেখাই তাহলে দেখতে পারবেন আপনার কি পরিমাণে শামুক আর শামুক, যেই শামুকগুলো নারীদের প্রথম পছন্দ। নারীরাও এখানে এই শামুকগুলো তারা মূলত হচ্ছে দেখে এবং মনের আনন্দে তারা এগুলো ভিডিও করে। আমি আরেকটি বিষয় আপনাদের দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে। এই মুহূর্তে কিন্তু হাজারো কিন্তু পর্যটক অবস্থান করছে এখানে। আর অন্যদিকে কিন্তু প্রতিযোগিতা নেমেছে, নিরাপদে ছুটছে প্রাণপণে। আর সমুদ্র সৈকতের অবস্থা খুবই খারাপ হয়ে পড়েছে, যার কারণে কিন্তু এই মাছ ধরার ট্রলারগুলো সমুদ্র অবস্থান করতে না পেরে ছুটছে প্রাণপণে, প্রাণ বাঁচানোর জন্য ছুটছে কিন্তু, আর যাতে দ্রুতভাবে সৈকতে আশ্রয় গ্রহণ করতে পারে, যাতে তার নিরাপদে নিরে ফিরতে পারে সেই প্রতিযোগিতা নেমেছে। আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি আমি যে এই মুহূর্তে বিশ্বের একটা সৌন্দর্য অন্যতম লেবুর বনে তিন নদীর মোহনায় অবস্থান করছি। তিন নদীর মোহনা কিন্তু দারুণ একটা ফ্লেভার রয়েছে, সেই জায়গাটা আমি দেখানোর চেষ্টা করছি বন্ধুরা। এই মুহূর্তে কিন্তু দৃশ্য কিন্তু চোখে পড়ার মতো, একদিকে আকাশের যে কি সুন্দর দৃশ্য, অন্যদিকে নীল জল, দক্ষিণা হাওয়া এবং অন্যদিকে হচ্ছে সমুদ্রের পাড় থেকে ছুটছে প্রাণপণের ট্রলার, সেগুলো কিন্তু আমি এই মুহূর্তে ক্যামেরা আকর্ষণ করে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আহ সেই দৃশ্য কিন্তু আপনি না দেখলে চরম মিস করবেন। আপনারা যদি প্রকৃতির কাছে আসতে চান, প্রকৃতি দেখতে চান, তাহলে আপনারা ছুটে আসতে পারেন তিন নদীর মোহনা। এই তিন নদীর মোহনা একদিকে রয়েছে তালতলী উপজেলা, অন্যদিকে কলাপাড়া উপজেলা, আর এবং বঙ্গোপসাগরের মিশেলে তৈরি হচ্ছে তিন নদীর মোহনা। তিন নদীর মোহনা দৃশ্য আর যদি আপনি কুয়াকাটা বেড়াতে আসেন তাহলে যদি না দেখেন তাহলে কিন্তু আপনি নিঃসন্দেহে আপনার ট্যুরটাকে আপনি মিস করবেন। আপনার মানসপটে যে স্মৃতি থাকবে সেটা কিন্তু আপনি ফিল করতে পারবেন না। তিন নদীর মোহনা কিন্তু অসাধারণ দৃশ্য হয়েছে এই মুহূর্তে। এই মুহূর্তে কিন্তু নানান শ্রেণী পেশার মানুষজন কুয়াকাটার মধ্যে কিন্তু এই জায়গাটায় ভ্রমণে আসে। আমি দেখানোর চেষ্টা করছি ঠিক এই মুহূর্তে।